মান নির্ণয় করো limit x tends to infinity root over x square plus two divided by three x minus six. এখন আমরা এই অঙ্কটি সমাধান করব। Limit x tends to infinity root over, আমরা রুটের ভিতর থেকে এক্স স্কোয়ার কমন নেব। এক্স স্কোয়ারকে যদি আমরা এক্স এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে আমরা ওয়ান পাবো। এরপর টু কে যদি আমরা এক্স স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি টু বাই এক্স স্কোয়ার, এবং হরের মধ্যে আমরা এক্স কমন নেব, তাহলে থ্রি এক্স কে যদি আমরা এক্স দিয়ে ভাগ করি তাহলে পাবো থ্রি, এরপর মাইনাস সিক্স সিক্স কে যদি আমরা এক্স দিয়ে ভাগ করি তাহলে পাবো মাইনাস সিক্স বাই এক্স। এরপরে আমরা পাচ্ছি limit x tends to infinity, আমরা এক্স স্কোয়ারকে রুটের বাহিরে নিয়ে আসবো, তাহলে এক্স স্কোয়ারকে যদি আমরা রুট করি সেক্ষেত্রে এক্স পাবো, এবং এরপরে আমরা পাচ্ছি one plus root over one plus two by x square divided by x into three minus six by x. এখানে লব এবং হর থেকে আমরা এক্স বাদ দিতে পারি, তাহলে এখানে আমরা পাচ্ছি limit x tends to infinity root over one plus two by x square divided by three minus six by x. এবার আমরা এক্স এর লিমিট বসিয়ে দেব। এক্স এর লিমিট হচ্ছে ইনফিনিটি, যেসব জায়গায় এক্স আছে আমরা এক্স এর জায়গায় ইনফিনিটি বসিয়ে দেব। তাহলে আমরা এখানে পাচ্ছি one plus two by infinity square divided by three minus six by infinity. এরপর আমরা পাচ্ছি রুট ওভার ওয়ান প্লাস টুকে যদি আমরা ইনফিনিটি স্কোয়ার দিয়ে ভাগ করি তাহলে আমরা জিরো পাবো। এরপর হরের মধ্যে আমরা পাচ্ছি থ্রি মাইনাস সিক্সকে যদি আমরা ইনফিনিটি দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো জিরো। তাহলে ওয়ানকে যদি আমরা রুট করি ওয়ান পাবো এবং হরের মধ্যে থ্রি। তো এই হচ্ছে আমাদের এই ফাংশনটির লিমিট ওয়ান বাই থ্রি।